মাথা মেরেছে কি বললো কথাটা কিছু বুঝলে হ্যাঁ আমি বুঝে গেছি আমি বুঝে গেছি বলছে পুরো দোষটা দিয়ে আরো বড় অশান্তি পাঠানো যাবে কিন্তু কলকাতার কাউকে নয় সব বাইরে আচ্ছা ঠিক আছে দেখছি ওরা তো এখনো ওখান থেকে প্রেস কনফারেন্স করছে আমরা টিভি দেখছি কন্টিনিউ হম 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 কি করবো মাথা মাথা সাধারণ ঠিক হবে হ্যাঁ যদি কিছু করা যায় খানিকটা হলেও ওই ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করাবে দেখছি আরেকবার দেখো হলো লক্ষ্য কাছে যাচ্ছি আমি হম আমি